যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিষ্টি হিন্দু বৌদ্ধ মুসলিম সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চার চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব পুরাণ পুরাণ বেদ বেদান্ত বাইবেল ক্রিপ্টক জেন্দা ব্যস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি চে দোকানে কেন এ দর কষাকষি পতে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সফল কালের জ্ঞান সফল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সফল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কমকালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট এই হৃদয় কাশী মথুরা বৃন্দাবন এ এই টেরুালেম এ কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈষা মূষা পেল সত্যের পরিচয় এই রণভূমে মাসির কিশোর গাইলেন মহাবীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খুদার মেতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মনে ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার দাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে না এইখানে বসি গাইলেন তিনি কোরআনের মিথ্যা শুনে না ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দিরে কাবানাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দিরে কাবানাই